আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Welcome to my tutorial series on object oriented programming. তো আজকে আমরা শিখব পলিমরফিজম নিয়ে, যা প্রোগ্রামিং এর একটি ইম্পর্টেন্ট কনসেপ্ট। তো পলিমরফিজম মানে হলো একটা জিনিসের অনেক রূপ। তো let's say যে আমার এখানে একটি স্টিয়ারিং হুইল আছে। তো এই স্টিয়ারিং হুইল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি চালানো যায়। That means কি যে one interface but multiple implementation. এক ধরনের স্টিয়ারিং হুইল বাট বিভিন্ন ধরনের গাড়ি চালানো যাচ্ছে, one interface but multiple implementation. তো প্রোগ্রামিংও ঠিক পলিমরফিজম ব্যবহার করা যায় এইভাবেই, যে পলিমরফিজম মানে হলো একটি মেথড বা ফাংশন বিভিন্ন অবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে কাজ করতে পারবে। তো এথিক্যাল হ্যাকিং ও সাইবার সিকিউরিটিতে পলিমরফিজম খুবই ইম্পর্ট্যান্ট। যেমন আপনি একটা সাধারণ স্ক্যান মেথড তৈরি করতে পারেন, যা নেটওয়ার্ক স্ক্যান, ওয়েবসাইট স্ক্যান বা ফাইল স্ক্যানের জন্য আলাদা আলাদাভাবে কাজ করতে পারে। তো আজকে আমরা পাইথনে পলিমরফিজম নিয়ে একটা প্র্যাকটিক্যাল স্ক্রিপ্ট লিখব। তো চলুন শুরু করা যাক। সো আমাদের স্ক্রিপ্টে একটি সিম্পল সাইবার সিকিউরিটি টুল সিস্টেমকে সিমুলেট করবে। তো আমরা প্রথমত একটা বেস ক্লাস স্ক্যানার নামে তৈরি করব, যার মধ্যে একটা জেনারিক স্ক্যান মেথড থাকবে। দ্বিতীয়ত দুইটি চাইল্ড ক্লাস থাকবে, নেটওয়ার্ক স্ক্যানার ও ফাইল স্ক্যানার, যেটা দিয়ে আমরা স্ক্যান মেথডকে ওভাররাইট করে তাদের নিজস্ব ফাংশনালিটি অ্যাড করব। অ্যান্ড then finally আমরা দেখব কিভাবে পলিমরফিজম একই মেথড নাম অর্থাৎ স্ক্যান মেথড বিভিন্ন অবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে কাজ করতে পারে। তো প্রথমে আমরা আমাদের বেস ক্লাস স্ক্যানার তৈরি করব। তো এই ক্লাসে একটি আমরা জেনারিক মেথড, যে বেসিক্যালি স্ক্যান, তো জেনারিক মেথড আমরা অ্যাড করব। তো এখানে আমরা স্ক্যানার নামে একটি ক্লাস তৈরি করেছি। তো এটা আমাদের বেস ক্লাস এবং এটা চাইল্ড ক্লাসের জন্য একটি ব্লু প্রিন্ট হিসাবে কাজ করবে। এরপর আমরা স্ক্যানার ক্লাসে স্ক্যান মেথড অ্যাড করব। তো এই মেথডটি চাইল্ড ক্লাসগুলোকে ওভাররাইট করবে। তো এটা হচ্ছে একটা জেনারিক স্ক্যান মেথড, এটা কোনো স্পেসিফিক কাজ করে না, এটা শুধু একটা প্লেস হোল্ডার। সো চাইল্ড ক্লাসগুলো এই মেথডটিকে ওভাররাইট করে তাদের নিজস্ব ফাংশনালিটি অ্যাড করবে। এখন আমরা আমাদের প্রথম চাইল্ড ক্লাস নেটওয়ার্ক স্ক্যানার তৈরি করব, যা স্ক্যানার ক্লাস থেকে ইনহেরিট করবে।
সো এখানে আমরা নেটওয়ার্ক স্ক্যানার নামের একটি চাইল্ড ক্লাস তৈরি করেছি, যেটা স্ক্যানার ক্লাসকে ইনহেরিট করে। সো আমরা বলছি যে নেটওয়ার্ক স্ক্যানার ক্লাসটি স্ক্যানার ক্লাসের সব অ্যাট্রিবিউট ও মেথড পাবে, কিন্তু এটি স্ক্যান মেথডকে বেসিকলি ওভাররাইট করতে পারবে। তো এখন আমরা নেটওয়ার্ক স্ক্যানার ক্লাসের স্ক্যান মেথডটি অ্যাড করব বা ওভাররাইট করব, যাতে এটি নেটওয়ার্ক স্ক্যানের জন্য স্পেসিফিকভাবে কাজ করতে পারে। তো এটা হচ্ছে বেসিকলি একটা পলিমরফিজমের ফাংশনালিটি। আমরা একই মেথড নাম, অর্থাৎ এখানেও স্ক্যান এখানেও স্ক্যান ব্যবহার করছি, কিন্তু এদের কাজ আলাদা। সো এখন এখানে নেটওয়ার্ক স্ক্যানার অবজেক্টের জন্য স্ক্যান মেথডটি শুধু নেটওয়ার্ক স্ক্যান করবে। তো এখন আমরা আরেকটা চাইল্ড ক্লাস ফাইল স্ক্যানার তৈরি করব, যা স্ক্যানার ক্লাস থেকে ইনহেরিট করবে। তো এখানে আমরা আরেকটা চাইল্ড ক্লাস ফাইল স্ক্যানার তৈরি করেছি, যেটি স্ক্যানার ক্লাস থেকে ইনহেরিট করছে, যার মানে এটিও হচ্ছে যে স্ক্যান মেথড পাবে, কিন্তু এটা হচ্ছে যে এই স্ক্যান মেথডকে ওভাররাইট করতে পারবে। সো এখন আমরা ফাইল স্ক্যানার ক্লাসে স্ক্যান মেথডটি ওভাররাইট করব, যাতে এটি ফাইল স্ক্যানের জন্য স্পেসিফিকভাবে কাজ করতে পারে। সো এখানেও আমরা একই মেথড নাম স্ক্যান ব্যবহার করছি, কিন্তু অ্যাজ I said যে প্রত্যেকটা স্ক্যান মেথডের কাজ আলাদা। সো এখানে ফাইল স্ক্যানার অবজেক্টের জন্য স্ক্যান মেথডটি ফাইল স্ক্যান করবে। তো ফাইনালি আমরা নেটওয়ার্ক স্ক্যানার ও ফাইল স্ক্যানার অবজেক্ট তৈরি করব এবং পলিমরফিজমের একটা ডেমো দেখব।
ওকে, সো এখানে আমরা নেটওয়ার্ক স্ক্যানারের অবজেক্ট তৈরি করেছি এবং এর স্ক্যান মেথড কল করেছি। সো আমরা নেটওয়ার্ক স্ক্যানারের হচ্ছে যে অবজেক্ট তৈরি করে আমরা হচ্ছে যে স্ক্যান মেথডটি কল করছি, কিন্তু যেহেতু নেটওয়ার্ক স্ক্যানারের বা নেটওয়ার্ক স্ক্যানার ক্লাসের স্ক্যান মেথডটি ওভাররাইট করেছে এই স্ক্যান মেথডকে, সো এটি হচ্ছে জাস্ট এখন নেটওয়ার্ক স্ক্যান করবে। And then the same way এরপর আমরা হচ্ছে ফাইল স্ক্যানারের অবজেক্ট তৈরি করেছি এবং এর স্ক্যান মেথড অ্যাড করেছি, কল করেছি। তো যেহেতু অ্যাজ I said যে ফাইল স্ক্যানার ক্লাস স্ক্যান মেথডকে এটা ওভাররাইট করবে, তো এটি হচ্ছে জাস্ট এই ক্লাসের জন্য হচ্ছে যে ফাইল স্ক্যান করবে জাস্ট, because প্রত্যেকটা এখন ইন্ডিভিজুয়ালি কাজ করছে। তো হচ্ছে এই স্ক্যান মেথড হচ্ছে যে এই স্ক্যান মেথডকে ওভাররাইট করছে। যখন আমি এই ক্লাসের অবজেক্ট তৈরি করে স্ক্যান মেথড কল করছি, বেসিক্যালি এই স্ক্যান মেথডটা হচ্ছে এই স্ক্যান মেথডকে ওভাররাইট করছে। অ্যাট the same time আমি যখন এই ক্লাসের হচ্ছে যে স্ক্যান মেথড কল করছি, তখন কি করছে, স্ক্যান মেথড হচ্ছে এই প্যারেন্ট ক্লাসের স্ক্যান মেথডকে হচ্ছে ওভাররাইট করছে, because আমরা কি করছি যে প্রত্যেকটা চাইল্ড ক্লাস কি করছে, প্যারেন্ট ক্লাসকে ইনহেরিট করছে যেহেতু, সো প্যারেন্ট ক্লাসের যেই সেম মেথড সেম মেথডগুলোকে হচ্ছে যে ওরা ওভাররাইট করে ফেলছে। তো বেসিক্যালি যেটা হচ্ছে যে একই মেথড নাম স্ক্যান বিভিন্ন অবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে কাজ করছে। তো চলুন আমরা এখন স্ক্রিপ্টটা রান করে দেখি এবং দেখি কি আউটপুট দেখায়। ওকে, তো আমাদের এখানে দেখাচ্ছে দুইটা আউটপুট, দুইটা আউটপুট মিনস দুইটা লাইন, একটা হচ্ছে scanning the network for vulnerabilities, আর একটা হচ্ছে স্ক্যানিং ফাইলস ফর ম্যালওয়্যার। তো এই আউটপুটটি দেখাচ্ছে যে কিভাবে পলিমরফিজম কাজ করে। তো একই মেথড নাম স্ক্যান ব্যবহার করা হলেও এটা বিভিন্ন অবজেক্টের জন্য আলাদা আলাদাভাবে কাজ করে। তো এটা আমাদের কোডকে আরও ফ্লেক্সিবল ও রিউজেবল করে তোলে। তো কিছু কমন পিটফলস বা সতর্কতা। তো প্রথমত মেথড ওভাররাইড না করা। তো চাইল্ড ক্লাসে মেথড ওভাররাইড না করলে বেস ক্লাসের মেথডটি ব্যবহার হবে, যা আপনার প্রয়োজন অনুযায়ী কাজ নাও করতে পারে। অ্যান্ড then additional complications. তো পলিমরফিজম শুধু প্রয়োজন হলেই ব্যবহার করবেন, অপ্রয়োজনে ব্যবহার করলে কোড কমপ্লিকেটেড হয়ে যেতে পারে। অ্যান্ড then base ক্লাসের ডিফল্ট ইমপ্লিমেন্টেশন। তো বেস ক্লাসে একটা মিনিংফুল একটা ডিফল্ট ইমপ্লিমেন্টেশন রাখবেন, যাতে চাইল্ড ক্লাসগুলো সঠিকভাবে কাজ করতে পারে।
তো that's it, এটাই ছিল পলিমরফিজম নিয়ে টিউটোরিয়াল। খুবই সিম্পল অ্যান্ড বেসিক একটা টিউটোরিয়াল ছিল। আশা করি আপনারা এই টিউটোরিয়ালটি এনজয় করেছেন এবং নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, give a like and subscribe to the channel এবং অন্যদের সাথে শেয়ার করে দিন যাতে অন্যরা আমার ভিডিওগুলো দেখতে পারে। Thanks for watching and inshallah I will see you on the next video. Assalamu alaikum.